Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আজকের দিনটি সোমবার, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর এখন সময় সকাল সাড়ে সাতটা। আজকে ঘুম দিয়ে উঠেছি, ওঠার পরে এই যে কপাল এত চিটপিট চিটপিট করছে, হাতের এইগুলো মানে এই এই হাত এই হাত মানে এত চিটপিট চিটপিট করছে। ঘুম দিয়ে উঠে কোনো কাজ করিনি, সোজা কলপারে গেলাম, স্নান করলাম, মানে বড় বড় ড্রামের দু তিন ড্রাম জল ঢাললাম, ঢেলে স্নান করে ঘরে এসে মানে ভিডিওটা শুরু করছি। এখনও বাসি ঘর বারান্দা পড়ে আছে, বাসি বাসন পড়ে আছে, মানে সমস্ত কিছুই পড়ে আছে। মানে এত গা হাত পা চিটপিট চিটপিট করছে গরমে, ধারণার বাইরে। মানে চোখটা খুলেই দেখি গা হাত পা চিটপিট চিটপিট করছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আমাকে কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টে এত ভালো ভালো তোমরা কমেন্ট করো, কমেন্টটা পড়ার পরে আমার ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। শর্ট ভিডিও দেখছো দেখো, আবার একটু আমার বড় ভিডিওগুলোও দেখো তোমরা, কারণ বড় ভিডিও করতে খুব কষ্ট হয়। এবার একটু তোমরা দেখো। তো চলো সঙ্গে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে
তো তোমরা দেখলে এদিকে আমি সকালে যে স্নান করেছি ওই নাইটি, আর গতকাল সন্ধ্যের একটা নাইটি, দুটো নাইটি আমি ধুয়ে দিলাম। আর এই প্যান্টটাকে একটু ভিজিয়ে রাখলাম, প্যান্টটাতে কাদা লেগেছে, তো সেই কারণে আমি প্যান্টটাকে ভিজিয়ে রাখলাম। স্নান করব রান্না বান্না করে যখন, তখন প্যান্টটাকে ধুয়ে মেলে দেবো। আর এখন আমি নাইটি দুটো মেলে ঘরে চলে যাব সোজা। বাইরে যা রোদ্দুর, মানে দাঁড়ানো যাচ্ছে না, ঘামাচিগুলো গায়ে চিটপিট চিটপিট করছে। তো যাই হোক, হচ্ছে গিয়ে নাইটি দুটো মেলে দিলাম। এবার আমি ঘরে যাব বলতে ঘরে যেতে এখন পারবো না, কারণ এখন আমাকে উঠোনটা ঝাড় দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিই।
তো উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু বালতিটা হাতের কাছে নেই, বালতিটা ওই পাশে আছে, ওই জন্য পাতাগুলো এখন কচু গাছের এক সাইডে জড়ো করে রাখলাম।
असारै महिनामा पानी पर्यो रुझाउने,
ওই পাতাগুলো পরে স্নান করার সময় তুলে ফেলে দেবো, দুপুরে যখন আরেকবার স্নান করব। তো উঠোন ঝাড় দিয়ে নিয়ে এদিকে আমি বোতলগুলোকে ভরে নিচ্ছি। বোতলটা ভরে নিয়ে তারপরে ঘরে গিয়ে একটু চা খাবো, আর হচ্ছে গিয়ে রুটি খাবো। গতকালকে রুটি আছে, সেই রুটিটাকে গরম করে খেয়ে নেবো ছেলে আর আমি দুজনে মিলে। তো যাই হোক, সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले हृदय धारा नौ डाँडा पारी।
তো এদিকে চা আর রুটি খেয়ে নিয়েছি। আর আমার সকালের খাবার বলতে এই চা আর রুটি। তারপর আমি সোজা কলপারে চলে এসেছি, এসে ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছি ভাত বসানোর জন্য। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি সেই কথাটা তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চালটাকেও ধুয়ে নিলাম। তাই এবার আমি ঘরে গিয়ে ভাতটাকে বসিয়ে দেবো। আর এখন আমার কাঠের জালে রান্না করার কোনো জায়গাও নেই, যেহেতু তোমাদেরকে তোমরা জানো আমার জায়গা ভাগ হয়ে গেছে। আর হাফ কাটা জায়গার মধ্যে ঘর, দুটো ঘর, রান্নার জায়গা, একটু ছোট বারান্দা, তার মধ্যে হচ্ছে গিয়ে আর আমার কাঠের উনুনে রান্না করার জায়গা নেই। আগে যখন কাঠে রান্না করতাম কত গ্যাস বেঁচে যেত, আর এখন সেটাও হয় না। তো যাই হোক, এদিকে তো দেখলে আমি চাল ধুয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এদিকে আমি শাকটা কেটে নিয়েছি। এটা ঠিক লাল শাক না, লাল শাকের মতন দেখতে, কিন্তু লাল শাক না। লাল শাক হলে আরও লাল হতো। তো এইদিকে আমি লাল শাকটা কেটে নিচ্ছি। আর তোমরা তো মুন্নিকে চেনোই, আমার পাশে বাড়ি মুন্নি বোন। তো ওকে বললাম এসেছিস যখন একটু শাকগুলো বেছে দে, একা একা না শাক বেছে কুটতে অনেক দেরি হয়। আর শাকটা পুরো শুকিয়ে গেছে, শুধু আমার জন্যই শাকটা শুকিয়ে গেছে, কারণ শাকটাকে না ফ্রিজের মধ্যে রেখেছি, সত্যি প্লাস্টিকে ভরে রাখিনি। রোদের মধ্যে কিনে এনেছি শাকটা শুকনো শুকনো, ওই শুকনোই ঢুকিয়ে রেখে দিয়েছি। যদি প্লাস্টিকে ভরে রাখতাম তাহলে তাজা হয়ে যেত শাকটা। তো যাই হোক, শাকটা কেটে জলে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো শাক কোচাতে কোচাতে আমার আঙুলটাই কেটে গেল।
মানে কি শাকটা না খুব কচিও না, মানে একদম বাজে টাইপের শাকটা, কাটতে কাটতে কেটে গেল। তো যাই হোক, সামনে একটা কাপড় ছিল, মানে ওই কাপড় দিয়ে হাতটাকে মুছে নিলাম, নিয়ে বাদ বাকি শাকটা কেটে নিচ্ছি। আর আমাদের কাজ করতে গিয়ে এরকম কত কিছুই হয়, হাতে ছ্যাঁকা লাগা, আঙুল পুড়ে যাওয়া, হাত কাটা, মানে মেয়েদের সব সহ্যর ক্ষমতাই আছে। মানে এবার যে হাত কেটে গেছে ওটা নিয়ে বসেও থাকবো না, কাজ তো করতেই হবে। তো যাই হোক, এদিকে আমি শাক কেটে না শাকটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটা বালতির জলের মধ্যে ভিজিয়ে রেখে এদিকে আমি বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ ওই নীল বিছনার চাদরটা পেতেছি আজকে চার দিন হয়ে গেছে। গতকাল রাতেই ভেবেছিলাম তুলবো, কিন্তু ভাবলাম যে না, আজকে রাত্রে শুয়ে নিই, সকালে উঠে চেঞ্জ করব। তো সকালবেলা আর বিছনা তোলা হয়নি, যেহেতু ছেলে মেয়ে ঘুমিয়েছিল, সেই কারণে ভাত বসিয়ে শাক কুটে জলের মধ্যে রেখে আমি বিছনাটাকে চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আমি চলে আসলাম ঘরটাকে ঝাড় দিতে। তো বিছনার চাদর চেঞ্জ করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरारा। नौ डाँडा पारी छ कम्पनी सारा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा।
তো ওদিকে ঘর মোছা হয়ে গিয়েছে, আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে ভাতও হয়ে গেছে। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর ডালে আমি পরিমাণ মতন জল দিয়ে নুন হলুদ দিয়ে দেবো। আর ডালে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে ডাল। আজকে কিন্তু ডাল করছি, শাক করছি, এগুলো কিন্তু কিছুই দুপুরে খাবো না। আজকে দুপুরে আমাদের খুব একটা ফেভারেট খাবার খাবো আমরা, মানে আমরা ওই খাবারটা খেতে খুব পছন্দ করি। গরমকালে তোমরা অনেকে খেতেই পছন্দ করো। তো যাই হোক, এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে ডালটাকে সম্বার দিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো, এই দেখো সম্বার দিয়ে নিলাম, আর ডালটা ফোড়ন দিয়ে নিলাম পরেই ডালটা আমার হয়ে গেল রান্না। তারপরে করব শাক, আর করব পটল ভাজা, আলু ভাজা, ডিম ভাজা।
কিন্তু আলু সেদ্ধ দিয়েছি, আর করব পাঁপড় ভাজা। এদিকে দেখো পটল কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। পটলে আমি হলুদ দিই না, পটলে নুন মাখিয়ে রেখে দিই, পটল ভাজার সময় হলুদ দিই না। তো এদিকে দেখো পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আর আজকে না আমার সকালে আঙুল কেটেছে, তারপর ডাল ঢালতে গিয়ে চারটে আঙুলের মধ্যে ডাল পড়ে গেছে। এখন যে কি জ্বালা করছে আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে তো পটল ভাজা হয়ে গেছে, তারপর আমি আলু ভাজছি। আর যখন এই পটল ভাজাগুলো উল্টাচ্ছি না, পুরো আঙুলগুলো জ্বলে পুড়ে যাচ্ছে। তো দেখো ভাজা কমপ্লিট। আর এদিকে আমি শাকটাও বসিয়ে দিয়েছি, জানি না শাকটা খেতে কেমন হবে, তো যাই হোক চেষ্টা করছি সুন্দর করার জন্য। আর এদিকে দেখো করে নিয়েছি আমি মিক্সিতে ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালের বড়া হবে। আজকে এত ভাজা বড়া, ডিম ভাজা, পাঁপড় ভাজা হচ্ছে কি কিছু কি বুঝতে পারছো দুপুরে কি খাবো? ডাল ভাত ভাজা খেলেও খেতে পারি, কিন্তু আমরা খাবো না। আজকে দুপুরে কি খাবো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরেই তোমরা বুঝতে পারবে।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले
আর এদিকে শুকনো লঙ্কা দিয়ে আলুটা মেখে নিচ্ছি। কেন বলো তো, ওই যে আঙুলের মধ্যে ডাল পড়ে গেছে, আর স্নান করে উঠলে না এই লঙ্কা ডলে আলু মাখলে অনেকক্ষণ ধরেই জ্বালা করবে, সেই কারণে আলুটা মেখে রেডি করে বাসন মাজতে গেছি।
नौ डाँडा पारी छ।
অনেকক্ষণ হাতে জলও লাগবে, আর যেহেতু বাসন মাজার সাবান দিয়ে বাসন মাজবো, লঙ্কার ঝালটা অতটা লাগবে না, সেই কারণে আগে আলু মেখে তারপরে আমি বাসন মাজতে চলে এসেছি। আর বাসন মেজে গিয়ে স্নান করে খাবো। দাঁড়াও তোমাদেরকে বলছি, খাবো আজকে পান্তা ভাত করেছি, মানে কালকে রাতের ভাত ছিল, সেই ভাতটাকে জল ঢেলে ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত খাবো। আর আজকে হয়েছে পান্তা ভাতের থালি, ডাল আমরা কিছুই খাবো না। এই দেখো আলু ভাজা, পেঁয়াজ, শুকনো লঙ্কা পোড়া, লেবু, পটল ভাজা, তো আজকে এইসব দিয়েই খাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কি শান্তির খাবার খাচ্ছি আজকে গরমকালে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার চলে আসবো।